কি হইছে?
কালকে বাগানে কি করছস তুই?
আব্বা মুরব্বীরা কয় না গাছ লাগান পরিবেশ বাঁচান, হ্যাঁ লাগে আমি গাছ লাগাইছিলাম।
अच्छा।
ওই জাউরা, এর লেগে তুই গাঞ্জা গাছ লাগাবি? বাড়ি থেকে বের হয়ে যা, যতদিন পর্যন্ত ইনকাম করতে না পারবি ততদিন এই বাড়িতে ঢুকবি না।
ठीक है।
যা।
ঠিক আছে, থাকলাম না আপনার বাসায়, যেদিন ইনকাম করতে পারবো ওই দিন এই বাসায় ঢুকবো। থাকো।
আরে এরা কারা?
ঠিক আছে, টাকা ইনকাম করে দেখা দিব আমি। রে এই এই পোলা কি কানা নাকি?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে।
শালাই তো কানা, বাড়ি দিল দুধ।
এই জাউরা খারাপ,
ভাই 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 মাফ করে দেন ভাই, মাফ করে দেন ভাই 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 ভুল হয়ে গেছে
তুই আমার বাড়ি লয়ে যাইতেছস?
ভাই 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 মাফ করে দেন, আমি ভুল হয়ে গেছে ভাই ভাই ভাই
कौन है ये लोग,
বাড়ি দে।
कहां से आते हैं ये?
ভাই আমার অনেক টাকা প্রয়োজন ভাই, আপনার পায়ে ধরি ভাই, মাফ করে দেন, মাফ করে দেন ভাই, ভাই প্লিজ প্লিজ ভাই, ভুল হয়ে গেছে ভাই।
তুই জানোস এই বাড়ি দিয়ে আমি কত টাকা ইনকাম করি ডেলি? জানোস ডেলি দেড় লাখ টাকা ইনকাম করি, মাসে পর ষাট লাখ টাকা ইনকাম করি। তুই জানোস তুই আমার বাড়ি লয়ে টান দিছস জাউরা।
ষাট লাখ টাকা ইনকাম করেন আপনার মাসে ভাই, ভাই প্লিজ প্লিজ আমার একটু শিখান ভাই, প্লিজ প্লিজ।
ল তাহলে আমার লগে তোর দুই ঘন্টা ক্লাস করাম, তুই সব শিক্ষা যাবি। ল
লন ভাই লন ভাই, আপনার থেকে আজকে টাকা।
ওইসে জাউরা, এনে ব জাউরা, ব জাউরা।
আচ্ছা ভাই বলেন, আজকে আমি শিখুন
तू समझा?
আরে জাউরা, আমি কি লক্ষ লক্ষ টাকা এমনি ইনকাম করি রে? আমি খালি ভিক্ষা করি না, ভিক্ষার পাশাপাশি চুরি করি, চুরির পাশাপাশি আবার ডাকাতিও করি, ডাকাতি করি আবার মাঝে মাঝে ছিনতাইও করি। তুই পারবি আমার লগে ছিনতাই করতি, ডাকাতি করতি, চুরি করতি?
ভাই। ভাই আপনি এত টাকা ইনকাম করেন ভাই, প্লিজ প্লিজ আমার শিখান ভাই, আমি সব কিছু রাজি আছি করতে ভাই, প্লিজ আমার শিখান।
তাহলে তোরে ফার্স্টে সহজ একটা কাজ দিতেছি, তুই যদি এই কাজটাতে সফল হইতে পারস তাহলে তুই সব জায়গায় সফল হইতে পারবি।
अच्छा।
আচ্ছা ভাই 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 দেন তাড়াতাড়ি দেন ভাই।
ধর তুই এই মুগিরটা লই যাবি, ফার্স্টে এই মুগিটাতে একটা চিন্তা করে দেখাবি, ঠিক আছে?
ভাই আপনার শিষ্য পারবো না মানি ভাই, খালি দোয়া রাখবেন।
ঠিক আছে, যা বইসে যা।
আহ
হ্যালো, কিরে কই তুই? আমগো এলাকা আওস না কতদিন হইলো?
ওই কই থাকস, যা আছে সব ভাই কর।
ভাই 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 মাফ করে দেন ভাই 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 ভাই
রাখ তোর ক্ষমা চাওয়া। তুই জানোস আমি কোন এলাকার পোলা পাই? রাতি সব বাই কর, বাই কর, কি আছে বাই কর, নইলে গুলি করে তোর মাথা খুলে উড়াই দেব।
ভাই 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 দিতাছি ভাই ভাই প্লিজ প্লিজ ভাই ভাই
বাই কর,
ভাই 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 ভাই
গেঞ্জিও খোল, খোল,
ভাই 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 ভাই
প্যানও খুল, এই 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 প্যান খোল, প্যান খোল,
ভাই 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 ভিতরে ভাই কিছু নাই ভাই, আমার ইজ্জতটা বাঁচান ভাই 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 দেখেন ভাই ভিতরে কিছু নাই ভাই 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 করে দেন।
এই প্যান খোল। আল্লাহ তো আসলে কিছু করে নাই। আচ্ছা ভাগ ভাগ,
ওরে বাবা রে, আমার উস্তাদ আমার কি শিখাইছে, ইজ্জত লইয়া ভাই চাইছি তাড়াতাড়ি।
ওই পিছনে তাকাবি না, তোর গুলি করে দেবো।